ترهبون به عدو الله وعدوكم وآخرين إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي منصورين على الحق، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে তার ঘরে ইবাদত বান্দেগি করার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে তার শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি, যিনি আমাদেরকে সত্য মিথ্যা সঠিক বেঠিক সমস্ত কিছুর চেনার ইলিম, চেনার পদ্ধতি শিখিয়ে গিয়েছেন। সেই মহান নবীর প্রতি দরুদ বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমাগুলিতে বিবাহ সংক্রান্ত বিষয়গুলো আলোচনায় তুলেছিলাম। আলোচনায় তোলার মতন আরো বহুত জিনিস আছে যেগুলো আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, সাথে সাথে সমাজে যেন সেই জিনিসগুলো প্রয়োগ করতে পারি, এগুলো আমাদের আস্তে আস্তে আমলে নিয়ে আসতে হবে। স্বাভাবিক বিষয়, যখন আপনি জানবেন না তখন আপনার মধ্যে আমলেও আসবে না, আর নতুন জানলে তখন একটা নিজের মধ্যে আশ্চর্যজনিত কাজ করবে, যেটা এরকম হতে পারে, নানান কৌতূহল জাগবে মনের মধ্যে, প্রশ্ন জাগবে। এজন্য আমরা যখন সামাজিকভাবে কোনো কাজ করতে যাই, চাই সেটা নামাজ হোক, জানাজার নামাজ হোক, বিবাহের ম্যাটার হোক, এগুলিতে অনেক বেশরিয়াতি কাজের সম্মুখীন হতে হয়। এগুলোতে অনেক গালমন্দ হয়ে যায়, তর্ক বিতর্ক হয়ে যায়, ইখতিলাফগুলো সামনে চলে আসে, নানান মানুষ নানান কথা বলে। উভয় পক্ষের কথা মুয়াজানা করেও দেখা যায় যে দুজনেই কেউ শরীয়ত ব্যাপারে জানে না, বড় বড় কথা বলে। এগুলোর সব পিছনে কারণ এটাই যে তারা এই বিষয়গুলো জানার চেষ্টাও করে না। তো আজকের দিনে আমি কিন্তু ওই বিবাহের ম্যাটারটা বলবো না, আর এটা স্থগিত রাখলাম, অন্য কোনো জুম্মাতে আবার আল্লাহ বাঁচালে সামনের জুম্মাতে দেবো। আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা বাহ্যিক রূপে দুনিয়াবি বিষয়, কিন্তু শুধু দুনিয়াবি না, এটার ম্যাটার, এটার বিষয়ে শরিয়াতেরও কিছু দিক নির্দেশনা আছে, সেই জন্য আমার মুখ খোলা।
অনেক মানুষ বলতে পারে যে হুজুর মসজিদের মেম্বার থেকে দুনিয়ার কথা কেন বলতেছে, দুনিয়াবি ম্যাটারগুলো কেন তুলতেছে? ওটাও আমার মাথায় আছে যে এমনি এমনি তুলছি না, এগুলো তোলার দরকার বলেই তুলছি। প্রশ্ন জাগুক, জাগাটাই ভালো, না জাগলেই তো মানুষ ঘুমন্ত মতন হয়ে আছে, ঘুমাচ্ছে না জেগে আছে, কি করছে কোনো তাদের ঠিক নাই। আজকের আলোচনা হবে SIR নিয়ে। আপনারা ভাবতে পারছেন যে এখন দেশের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আপনি একজন মুসলমান হিসাবে আপনাকে তো এই দেশে থাকতে হবে। আপনাকে যদি এই দেশ থেকে তাড়িয়েও দেয়, যাবেন কোথায়? কোথায় গিয়ে থাকবেন? কোনো না কোনো দুনিয়ায় তো আপনাকে গিয়ে থাকতে হবে। সে যাই হোক, কে তাড়াবে আর কে থাকবে সেটা তো আলোচনায় নাই বা তুললাম, সেটা পরের কথা। কিন্তু এখানে আমাদের যেটা করণীয় সেটা হলো যে এই দেশে আমরা থাকি, তো আমাদের জন্য এই দেশের নিয়ম কানুন, এই দেশের ল মেনে চলা, এটা এক প্রকার ফরজে আইন। আর ধর্মীয় জ্ঞান মুসলমান হিসাবে ওটাও ফরজে আইন। ধর্মীয় বিষয়ে চলতে গেলে যেমন আপনার ধর্মের বিষয়গুলো লাগবে, ঠিক তদ্রূপ এই দুনিয়াবি বিষয়গুলোর জন্য আপনার যেহেতু এই দেশে আছেন, এই দেশের ম্যাটারগুলো লাগবে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো দুনিয়াতে ছিলেন, তানার সময় তো দুনিয়াতে একটা দেশ ছিল, তানাদের ওইরকম সেই সময় এরকম অনেক কিছু অসুবিধা ছিল, সেগুলো তানারা মোকাবিলা করেছেন। নবীজিকে 3 বছর বয়কট করে দেওয়া হয়েছিল আরব কান্ট্রিতে। সেই সময় রাজনীতি এরকম চলতো যে কওম দার কওম, তুমি কোরাইশি বংশের, তো তুমি যাই পারে মতামত নিয়ে চলো, যদি তোমার গায়ে অন্য কোনো বংশের লোক কেউ হাত তোলে তো তোমার জন্য আমরা জান দিয়ে দেবো, তোমার গায়ে হাত দিতে দেবো না। তখনকার রাজনীতির অবস্থাটা ছিল এরকম। এই জন্য নবীজিকে শত চেষ্টা করেও কাফেররা জানে মারতে পারেনি। নাহলে জানে মারার হুমকি কি আসেনি? জানে মারার জন্য আওয়াজ উঠেছিল, জানে মারার জন্য কত মাথা দেবে, এরকম কত কি না উঠেছে। যখন চলে গিয়েছিলেন মক্কা ছেড়ে, তখন তো বলেছিল মোহাম্মদের মাথা যে কেটে আনতে পারবে তাকে 100 উটনি দেওয়া হবে। সেই জামানায় 100 উটনি মানে অনেক, আজকের দিনে কোটি টাকা। এগুলোর সব তিনি মোকাবেলা করেছেন। এবং যখন মদিনাতে গিয়েছেন তখন মদিনাতে গিয়ে নিজস্ব রাজত্ব কায়েম করেছেন। এই জন্য কোরআন পাকের 15 পারায় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াত দিয়েছেন যে অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই সুলতানান নাসিরার ব্যাখ্যা হলো যে উলামারাও রাজনীতি করবে, তা না হলে শক্তি প্রয়োগ করতে পারবে না, দ্বীনের বিধান সমাজে প্রয়োগ করতে পারবে না। এটাই ব্যাখ্যা। এটা তাফসিরে উসমানীতে এই ব্যাখ্যাই দেওয়া হয়েছে, তাফসিরে কাসিরে এই ব্যাখ্যাই দেওয়া হয়েছে। এখন আমাদের দেশের উলামারা রাজনীতি করে না, এখন করে তো অনেকেই লাভ দিয়েছে। বাহরহাল, যখন দেশ ভাগ হয়েছিল তখন এই কথাও উঠেছিল যে মুসলমানরা তো আলাদা দেশ বানিয়ে নিয়েছে, আকাল্লিয়াত হয়ে গেছে, সংখ্যা কম, সুতরাং ওদেরকে ভোট দেওয়ার শক্তিটাও দেওয়া হবে না, ওরা নর্মাল দেশে থাকবে, ভোট ওরা দিতে পারবে না। তখন এই কথাও তোলা হয়েছিল। আপনারা জানেন না, এই কথাটা রদ করার জন্য সেই সময়ের বড় বড় আকাবির হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, মাওলানা হসরত মুহানি রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আলেমরা যারা দেশের জন্য জান দিয়েছিলেন, তারা এটার ভরপুর প্রতিবাদ করে এই নিয়মকে বরখাস্ত করে দিয়েছিলেন, না, এই নিয়ম চলবে না, মুসলমানরাও ভোট দেবে, তারা সংখ্যায় কম হোক আর যাই হোক ভোট তারা দেবে, ভোট দেওয়ার তাকাত রাখতে হবে। সে জামানাতে মুফতি শফি সাহেব, যিনি মারিফুল কোরআনের রচয়িতা, তিনি কিতাব লিখেছেন ভোট কি শারঈ হাইসিয়াত। ভোট যে আমরা দেবো, তো ভোটের শরিয়াতের পক্ষ থেকে ভোটের বিষয়ে কি দিক নির্দেশনা আছে, শারঈ হাইসিয়াত क्या है, তো তাতে লিখেছেন ভোট হলো একটা আমানত। ভোট হলো কি? একটা আমানত। এই আমানতে খিয়ানত করা চলবে না। মিথ্যা কথা বলা, জিনা করা, শরাব নশি করা, চুরি করা, মানুষের মাল মেরে খাওয়া, এগুলো যেমন বড় বড় গুনাহ, এইরকম গুনাহগার ব্যক্তি যদি পদে বসতে চায় তো সেই যুগে তাকে পদ দেওয়া হতো না। আজকের দিনে দাঁড়িয়ে কি হচ্ছে? আজকের দিনে দাঁড়িয়ে পুলিশ যাদের পিছনে খোঁজার জন্য ময়নাতদন্ত করত, যাদের পিছনে পড়ে থাকতো, আজকের পুলিশ তাদের পাহারা দেয়। পুলিশ তাদের আজকের খোঁজার জন্য না, পুলিশ আজকে তাদের সেফটির জন্য সিকিউরিটি গার্ড বেনে আছে। আর তারা কারা? তারা বেশিরভাগ নাই চুরি, মানুষের মাল মেরে খাওয়া, জিনা, শরাব নশি, বড় বড় কারাপশনের মধ্যে তারা জড়িত। আজকের পদে তারা আরো উন্নতি করে গিয়েছে যে এক দল তারা তো সইও করতে পারে না, টিপ ছাপ দিয়ে কাজ লাগায়, তারা এখন পদে দাঁড়ায়। সে জামানাতে এই সমস্ত লোকগুলো পদে দাঁড়াতে তারা আশ্চর্য তো হতো, তাদেরকে পদে দাঁড় করানো হতো না। লোক খুঁজতো যে কারা জান, পড়াশোনা জাননেওয়ালা, লেখাপড়া জাননেওয়ালা। ডাক্তার রাজেন্দ্র প্রসাদ সাহেব 12 বছর ইন্ডিয়ার সদর ছিলেন। যখন সদরগিরি শেষ হয়ে গেছে, চলে এলেন আপন দেশে পাটনাতে। পাটনাতে থাকার জন্য তার একটা ঘর ছিল না। আরো আশ্চর্যের বিষয় হবে, জওয়াহরলাল নেহরু সাহেব, তিনি ভারতের কে ছিলেন তো আপনারা জানেন। তিনি দারুল মুসান্নিফিন আজমগড়ের একজন রুকুন ছিলেন মাওলানা মাসুদ আলী নদভী সাহেব, ওই রুকনিয়াতের জন্য 500 টাকা করে সেই জামানায় টাকা নিতেন। তো জওয়াহরলাল নেহরু এই 500 টাকাটা দিতে পারেননি, ওনার কাছে টাকা ছিল না, এরকম তাদের অভাব ছিল, মেরে খাওয়ার মতন যুগ তখন ছিল না। দুই কিস্তিতে 250 250 করে টাকাটা চুকিয়েছিল। তো মাওলানা মাসুদ নদভী সাহেব যখন টাকা নিতে গিয়েছেন তখন বলছেন, মাসুদ সাহেব, হাম দেশ কা সরকার, वो तो देश के लिए है, मेरा अपना लिए कुछ नहीं है। আমার নিজের জন্য কিছু নেই, দেশের সরকার দেশের জন্য আছে, দেশের কাজে আছে। তো সেই জামানাতে এরকম ভালো ভালো লোকদেরকে খোঁজা হতো। এই জন্য মুফতি শফি সাহেব লিখেছেন, ভোট হলো একটা আমানত, আপনি আমানতে খেয়ানত করলে গুনাহগার হবেন, পুরো কওমের পক্ষ থেকেও গুনাহগার হবেন এবং দেশের সাথে শরীয়তের সাথেও আপনি গাদ্দারি করলেন। কেন? এই দেশের সমস্ত তাকাত বাগডোর সরকারের হাতে। সাধারণ মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়া, জিনিসের দাম বাড়িয়ে দেওয়া, কমিয়ে দেওয়া, যা কিছু দুর্ঘটনার সব দায় কার কাছে যাবে? সব দায় সরকারের কাছে যাবে। আর সরকার তৈরি হয় আপনার আমার এই ভোটের জন্য। আরো আশ্চর্য হবেন, 2018 সালে যখন ভোটার লিস্টের নাম তোলার কথা বলা হয়েছিল, এ দেশে প্রায় 96 করোড় মানুষ ভোটার। সেই সময় ছিল 21 বছরের ঊর্ধ্বে যদি কোনো নারী পুরুষ বয়স হয়ে যায় তাহলে তাদেরকে ভোট দেওয়ার এই ভারতের ল অনুযায়ী তাদের অধিকার। আর ভোটার অধিকার থাকা মানে এক প্রকারের সে এই ভারতের শরণার্থী না, এই ভারতের নাগরিক, তবেই সে ভোট দিতে পারছে। কিন্তু দুঃখের বিষয় বলছি শুনুন, এই 56 কোটি মানুষ যারা ভোটার, এদের মধ্যে থেকে 60% মানুষ ভোট দিয়েছে আর 40% মানুষ ভোটই দেয়নি। কথাটা বুঝতে পারছেন? যাদের ভোট দেওয়া কর্তব্য ছিল তারা দেয়নি। কেউ বাড়িতে বসে আছে, কেউ ডাক্তারখানা, কেউ বিদেশে কাজ করতে গিয়েছে, এদিক সেদিক নানান কারণ, ভোট দেয়নি। তো যখন ভোট দেবে না তখন তো ওদেরই তো সুবিধা হবে, বিনা ভোটে তো জিতে যাচ্ছে। এক জায়গায় পার্টির নেতা দাঁড়িয়েছে, সেখানে তার বিরোধী পার্টি আর কেউ নেই। তো তার বিরোধী পার্টি যখন কেউ থাকবে না, তার জেতাটা সহজ হবে কি হবে না? একটা ছেলে স্কুলে যায় পড়তে, তো একদিন টিউশনে গিয়েছে, তার মাস্টার তাকে জিজ্ঞেস করেছে, বলে ওই হাবু তোদের স্কুলে আজকে ফার্স্ট কে হয়েছে রে এবছর? বলে কেন, আমি তো ফার্স্ট হয়েছি। বলে পড়ে কজন রে? বলে আমি একা তো পড়ি, আমি একা পড়লে তো একাই ফার্স্ট হবে, তা ওর বিরুদ্ধে কেউ নিয়ে ও তোই জিতবে, আর জিতবেটা কে?
মুসলিম পার্সোনাল ল বোর্ড বয়ান জারি করেছে, প্রেস করেছে এবং এগুলোতে জুম্মাতে বলতে বলেছে, বলেছে যে এতগুলো মানুষ ভোটারের মধ্যে থেকে মাত্র 60% মানুষ ভোট দিয়েছে, 40% মানুষ ভোট দিল না। তারা দেশের সাথে, জনসাধারণের সাথে গাদ্দারি করলো এবং তারা গুনাহে কাবীরার ভুক্তভোগী হয়ে যাবে। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দেশে যে সিস্টেম জারি আছে সেই সিস্টেম অনুযায়ী আপনাকে এই শক্তি দিয়েছে যে আপনি আপনার ওই ভোট দেওয়ার শক্তিটা প্রয়োগ করবেন। আপনি কেন প্রয়োগ করলেন না? আপনার প্রয়োগ করাতে ভালো মন্দ কিছু তো একটা ফয়সালা হতো, আপনি তো প্রয়োগই করলেন না। আরো আশ্চর্য হবেন, 2018 সালে যে ভোটের কাগজে নাম তোলার জন্য হিড়িক উঠেছিল, সেই সময় টোটাল 3,36,01,801 জন টোটাল এই এতগুলো মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছিল। তাও কোথায়? বিহারের কথা বলছে এটা। বিহারের এতগুলো মানুষের নাকি নাম বাদ দিয়েছিল। মাওলানা কাজী সাইফুল্লাহ রহমানী সাহেব লিখেছেন যে সেই সময় বিহারের টোটাল 47 লাখ মানুষ ভোট দিয়েছিল আর ইউপিতে 83 লাখ মানুষ ভোট দিয়েছিল, বাদ বাকিগুলো আর ভোটই দেয়নি। তারপরে অনেকের নাম তো লিস্ট থেকে বাদ গেছে, ওগুলো আলাদা। তারপরে আবার সরকার নতুন নিয়ম জারি করলো যে যাদের বয়স 18 এবং 18 ঊর্ধ্বে তারা অবশ্যই যেন ভোটার লিস্টে নাম তোলে। এই জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে এই কথা বারবার তাকিদ দেওয়া হচ্ছে যে আপনারা যাদের বয়স 18 হয়ে গেছে অবশ্যই অবশ্যই ভোটার লিস্টিতে নাম তুলবেন। এটাও এক প্রকারের জিম্মাদারি, এটাও এক প্রকারের দায়িত্ব। ভোটার লিস্টে অবশ্যই অবশ্যই কি করবেন, নামটা তোলেন। এই একটা একটা ভোট, এই যে ডোর টু ডোর কেন যাচ্ছে, সব রাজনৈতিক খেলগুলো বুঝুন। এই একটা ভোটেরও কিমাত আছে। আপনার একটা ভোটে হয়তো আপনি প্রশ্ন করবেন যে আমার একটা ভোটে কি বা হবে। সবাই যদি এরকম এই মনে করে যে আমার একটা ভোটে কি বা হবে, তো সবাই সাইড কাটবে আর ভোটের কোনো মূল্য থাকবে না। আর এখন তো যা গল্প চারিদিকে সবাই তো জানেন, বড় মানুষেরা বলা লাগবে না, সে তো যা চুরি চামারি যা হচ্ছে হচ্ছে। এই জন্য এইটা একটা আমানত। আপনি এই আমানতটা যদি আদায় না করেন তাহলে গুনাহগার হবেন, আপনি খিয়ানাতের শিকার হয়ে যাবেন। এটা আমানত যে আমার এলাকায় এই মানুষটা পদে বসবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে এই মানুষটা ভালো মানুষ, দেশের তরে দশের তরে কাজ করতে পারবে, এটা আমি সাক্ষী দিচ্ছি। ভোটের অর্থ হল এটাই।
ভোটের অর্থ হলো কি এটা, এতে খিয়ানাত করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে আমানাতকে আমানাতের সস্তরে সজায়গায় যোগ্য জায়গায় পৌঁছে দাও, এতে খিয়ানাত করোনি। এতে যারা খিয়ানাত করবে তারা দেশের মধ্যে ফাসাদ মাচায়। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। বলছে বাড়াবাড়ি তো তারাই করে যারা মানুষের উপরে অত্যাচারও করে এবং দেশে ফাসাদ মাচিয়ে রাখে। আজকের দিনে দাঁড়িয়ে সরকার যে SIR এর উদ্যোগ নিয়েছে, এটা সরকারের একেবারে ভুল সিদ্ধান্ত তো বলা যাবে না। এর নৈপথ্য অনেক কিছুই আছে, অনেকেই অনেক কিছু অনুমান করছে। যাই কিছু অনুমান করুক, আমাদের উচিত দুটো কাজ অবশ্যই অবশ্যই করতে হবে। এক হলো SIR এর ফর্ম পরিপূর্ণভাবে পূরণ করে দেওয়া, সাথে সাথে যারা ভোটার হয়নি তাদের ভোটার যেন হয় সেই ফিকিরটা করা। তবু তো এখনকার নেতারা তো বহুত অ্যাক্টিভ, তারা তো যথেষ্টই কাজ করছে এই বিষয়গুলো। অন্য বিষয়ে কি করছে তো বললে অসুবিধা, এইগুলো তো তারা অনেক অ্যাক্টিভ, যে একটা কাজ হাতে আসলে তারা মোটামুটি বেশ লেগে পড়ছে। এই জন্য ভোটার তালিকায় নাম তুলুন এবং ভোট কাকে দেবেন, কিভাবে দেবেন সেটা একমাত্র আপনারই বিষয়। এটা কেউ আপনাকে বলে দেবে না যে এই পার্টির দে ওই পার্টির দে, কে পার্টি ভালো আর কে পার্টি খারাপ সেটা মানুষ জানে, কিন্তু ভোট আপনাকে দিতে হবে। আপনার একটা ভোটের দরুন যদি কোনো খারাপ মানুষও পদে চলে আসে, আল্লাহর কাছে আপনি গিয়ে জবাবদাহি এতটুকু হবেন না যে আল্লাহ আমার শক্তি যেটা ছিল আমি আমার শক্তিটা ব্যয় করেছিলাম, বাদ বাকি আপনার হাতে। আল্লাহ কখন কার নসিব ঘুরিয়ে দেবে, কার ফকিরকে বাদশা বানাবে কি বাদশাকে ফকির বানাবে, এই সব কিন্তু তারই হাতে, এই সব তারই হাতে। এখন যে দাদা দিদির দিল্লিতে দাদার তাকাত আর কলকাতায় দিদির তাকাত, যাই তাকাত চলুক, সব পিছনে আল্লাহর খেল আছে। মুসলমানরা এটা বুঝবে না, খেল না এটা ভাববেন না, খেল আছে, খেলের শেষও আছে। যিনি শুরুও করিয়েছেন তিনি শেষও করায়। কিন্তু আমাদের বদনসিবি বদকিরদারির কারণে আমাদের উপরে এত কিছু অসুবিধা তৈরি হচ্ছে। আজকের মুসলমানদের উপরে দিন দিন যত দিন যায় তত অত্যাচার বাড়ছে, তত মসজিদ মাদ্রাসাগুলো ভাঙা হচ্ছে, মসজিদের মধ্যে পুজোর অনুমতি দেওয়া হচ্ছে। জানেন এগুলো, মসজিদের মধ্যে পুজো হবে, নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। এগুলো কেন তৈরি হচ্ছে? মুসলমান লিডারের অভাব, মুসলমানদের কমজোরি। এই জন্য মুসলমানদের মধ্যে থেকে যারা জাননেওয়ালা, যারা লেখাপড়া শিখেছে, তাদের অবশ্যই এই রাজনীতির ময়দানে আসা দরকার। সময় অনুযায়ী এটা এক প্রকারের ফরজ হয়ে গেছে, না আসলে আপনি দেশকে, দিনকে বাঁচাতে পারবেন না।
ভালো মানুষ যদি পদে না আসে খারাপ আসবে, স্বাভাবিক ব্যাপার। ভালো মানুষ যে কোনো দল যখনই খারাপিতে গিয়েছে তো দেখবেন ওর পিছনের ইতিহাসে ওদের ভালো পয়েন্টের যারা লোক ছিল তারা সরে গেছে, খারাপগুলো চলে এসেছে। আপনি মিলিয়ে নেন, চাই সেটা দিনী লাইনের কোনো ব্যাপার হোক, মাদ্রাসা, মসজিদ, তবলিগ জামাতের কাজ, কোনো সিলসিলার কাজ, যে কোনো, দেখবেন ভালোগুলো হটে গেছে, হয় তারা মরে গেছে, না হয় তারা পথ ছেড়ে দিয়েছে, কোনো কারণে সামনে আসছে না, এখন ওই খারাপগুলো পথ ধরে নিয়েছে। পথ তো পড়ে থাকবে না, যে কেউ না যে কেউ ধরবে। কত এলাকায় অনেক ভালো ভালো মানুষ মসজিদের দায়িত্ব নিতে চায় না। কেন নিতে চায় না? বলে না মানুষ কথা বলবে, গাল দেবে, বদনাম করবে, বলে মসজিদের টাকা মেরে খায়। তো চলো, সৎ মানুষ হটে গেছে। আর হটে যাওয়ার পরে কারা এসেছে? হটে যাওয়ার পরে যারা এসছে তারা এরকম লোক যে মসজিদের টাকায় জমি কিনে বসে আছে, টাকা চাইছে, টাকা দিচ্ছে না, বিচার করতে গেছে বিচারই হয়নি, মারপিট হয়ে গেছে। এ ওকে গালাগালি, ও ওকে গালাগালি, বিচারকের বিচারই মানে না। এটা আমাদের নিজের তাজারবার কথা বললাম, ইতিহাস। তো এই ভালো মানুষগুলো হটে গেছে। ভালো মানুষ যখনই হটবে খারাপ আসবেই। পদ তো যে যার, আবার এই পদ নেওয়ার জন্য তো মারপিটও হয়। ভালো ভালো মাদ্রাসাগুলোর একই কেস, তবলিগ জামাতেরও একই কেস। ভালো ভালো লোকেরা আমিরের পথে আসতে চায় না, দিনের দাওয়াতের পথে আসতে চায় না, খারাপগুলো এসে গেছে। তখন লোক প্রশ্ন তোলে, এটা কেন হলো, ওটা হলো। পীরগিরিতে যারা আছে তাদেরও একই কেস। ভালো ভালো আল্লাহওয়ালারা মরে গেছে, নকলগুলো এসে পীর দাবি করতেছে। হচ্ছে কি হচ্ছে না? রাজনীতিরও সেম কেস। জ্ঞানীগুণী লোকেরা হটে গেছে, মূর্খরা চলে এসছে। জ্ঞানীগুণীরা যখনই হটবে মূর্খরা আসবেই, এটাই বাস্তবতা। এই জন্য ভাইজান, এখন যে যুগটা চলছে এই যুগে অনুযায়ী মুসলমানদের অর্থনৈতিক অবস্থাও খারাপ, মুসলমানদের শিক্ষার ব্যাপারটাও খারাপ। শিক্ষার দিকেও কমজোরি পড়ে গেছে, অর্থনীতিকে তো যা গেছে গেছে। একটা সময় ছিল এই মুসলমান, মাওলানা আবুল হাসান আলী মিয়া নদভী রহমতুল্লাহ কিতাব লিখেছেন, মাযা খাসিরাল আলামু বিইনহিতাতিল মুসলিমিন, মুসলমান বিশ্বকে কি দিয়েছে আর মুসলমান যখন হটে গেছে বিশ্ব কি হারিয়েছে, এইসব বিষয়ে নানান কথা তুলেছেন। সেই ইসলাম থেকে, তাতারদের ওয়াকিয়া থেকে, উসমানী খিলাফত থেকে, কোথায় ছিল মুসলমান, আজ কোথায় গিয়েছে এই ঘুমন্ত অবস্থার জন্য। তো এই দেশ যখন আজাদ হয়েছিল আমাদের উলামায়ে কেরামদের রক্তই আজাদ হয়েছে। উলামায়ে কেরামদের পুরো ইতিহাস আছে, দেওবন্দ আন্দোলন কিতাব আছে, সেই কিতাবের ওয়াকিয়াগুলো আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। বেশিরভাগ যারা জান দিয়েছিল তারা আমাদের আলেম উলামারা। দিল্লি থেকে শুরু করে একদম সে ওদিকে পাকিস্তানের লাহোর পর্যন্ত জিটি রোডে উলামাদেরকে কতল করে ঝুলানো হয়েছিল এই দেশের তরে। মাওলানা শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে এই কথা বলা হয়েছিল, আপনি ফতোয়া ঘুরিয়ে নেন। উনি ফতোয়া দিয়েছিলেন যে ইংরেজদের সাথে যুদ্ধ করতেই হবে, ফরজ। বলছে আপনি এই ফতোয়া ঘুরিয়ে নেন। ঘোরায়নি বলে ওনাকে মাল্টার জেলে বন্দি করে প্রত্যেক দিন রাত্রেবেলা গরম শীত গরম করে কোমরে ছেঁকা দিত, বলতো মাহমুদ ফতোয়া লোটালে।
বলতেন, मैं कौम के साथ गद्दारी नहीं कर सकता, मैं कौम के साथ गद्दारी नहीं कर सकता। আমাদের আকাবিরদের ইতিহাস আছে, তারা দেশের জন্য লড়েছেন, দেশ ছাড়েনি। ও আলাদা কথা ভাগ হয়েছিল, কেউ বাই চয়েস আর কেউ বাই চান্স। আমরা বাই চান্স না, আমরা বাই চয়েস। আমরা এই দেশে এমনিতে নাই, আমাদের ল আছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড আছে, আমরাও ভারতের ল অনুযায়ী এই দেশের অধিকারী, এই দেশের আমরা শরণার্থী না, এই দেশে আমরা এই দেশেরই আমরা মানুষ। তারা আসলে শরণার্থী আর কোনো মুসলমান আসলে অনুপ্রবেশকারী, এইসব এখানে চলে না। এই জন্য এই সব তাকাত যেখান থেকে পাল্টায় হয় সেটার নাম হলো ভোট। এই জন্য এই ভোটকে সঠিক জায়গায় দিতে হবে। এত কথার অর্থ হলো এটাই যে এই ভোটকে সঠিক জায়গায় দিতে হবে। এখন SIR নিয়ে সত্যিকারে আতঙ্কিত কিছু মানুষ, হয়তো কোনো রোগের কারণে কিছু কারণে মরে গেছে, একজন যদি ভিডিও করে ছেড়ে দেয় যে SIR এর ভয়তে মরে গেছে, ব্যাস ভাইরাল তো হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার যুগ, ভয় আছে কিচ্ছু? এখন এখানেই বয়ান দিচ্ছে, একজন বলে ইমাম সাহেব SIR এর ভয়ে ভয় দিচ্ছে, বয়ান দিচ্ছে। দেখো ভাইরাল হতে সময় লাগবে, একটা ক্লিক করবেই তো গল্প সেটা হয়ে যাবে। সবার হাতে ফেসবুক আছে, সবার হাতে ইউটিউব আছে, এতে ভয়ের কিচ্ছু নেই। 2002 সালের নাম আছে কিনা ভোটার লিস্টটা বার করুন। আপনারা জানেন না 2002 সালের এরকম অনেক বিএলওদের খবর আসছে, তাদেরই নাম নেই, হালাকি তারা 2002 সালে ভোট দিয়েছে, তার আগের ভোটার লিস্টে তাদের নাম আছে, 2002 এরটাই নেই। তো এই জন্য ভারতে যে 96 করোড় মানুষ, 96 কোটি মানুষ যে ভারতে, তারা ভোটার লিস্টে সামিল, ভোট দেনেওয়ালা, এই এতগুলো মানুষের নামে ভোটের সবকিছু জারি আছে, কিন্তু 60% লোক ভোট দিচ্ছে, 40% লোক ভোট দিচ্ছে না। তখন আপনি ইলেকশন কমিশনকে বলবেন যে এরকম কেন হচ্ছে, তারাও তো তাদের মজবুরিগুলো দেখিয়ে দিচ্ছে না। এবং এটা শুরু থেকে এই ইলেকশন কমিশনের প্রতি অপবাদ আর তাদের প্রতি এটা লেগেই আছে যে এরা এদের জিম্মেদারিতে গাফিল। হাজারবার নাম ঠিক করলেও কোনো সময় নিজের নামটা ঠিক হয় তো বাপের নামটা ভুল চলে আসে, কোনো সময় বাপের নামটা ঠিক হয় তো বয়সটা ভুল করে দেয়, কোনো সময় বয়সটা ঠিক করে তো ঠিকানাটা বদলে দেয়, এটা ঠিক করছে না। এগুলো নিয়ে খুব জোরদার আওয়াজ চলছে। কিন্তু আপনি জানেন এখন এমন একটা সময় চলছে, এর ভিতরে বহুত এরকম মাথা মারা হচ্ছে যে মুসলমানদের নামগুলো যে কোনো প্রকারে সাইড কাটা, মুসলমানদের নামগুলো যে কোনো প্রকারে সাইড কাটা, তার জন্য কি করতে হয় করা হবে, জ্ঞানেশ হোক আর বিবি হোক যেই হোক, সবাইকে মাল খাইয়ে চল সাইড করা, সব সিস্টেম চলছে। এই জায়গায় এটা আমাদের জন্য এক প্রকারের জিহাদ।
এটা ওই ময়দানে গিয়ে দিনের খাতিরে কতল করা যেমন জিহাদ ছিল, জিহাদের যে শাব্দিক অর্থ হিসাবে এটাও এক প্রকারের জিহাদ। এই যে এই ময়দানে আমরা আমাদের অস্তিত্বকে হারাবো না, আমরাও ভোটার লিস্টে নাম রাখবো এবং SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। আমাদের বড় বড় নেতারা, ওলামারা তারা তো আহ্বান করছেন, পার্টির নেতারা তারা তো গাইড করছেন। তো এই জন্য ভয়ের কিছু না হয়ে দুটো কথা মাথায় রাখুন, এই দেশে থাকতে গেলে দেশের নিয়ম কানুন, দেশের আইনে থেকে হটে গেলে হবে না। হটে গেলেন মানে আপনি হেরে গেলেন, হটলে হবে না। সুতরাং SIR এর ফর্ম যখনই কাছে দেবে পারলে জেরক্স করে নেবেন, তারপর ওই জেরক্স কপিতেই ফিল আপ করবেন, ভুলভাল যা থাকবে সেটা বুঝে ফেললেন, আসল কপিতে তারপরে তুলে নিলেন। তারপরে যা কিছু আছে নিজের নাম, বাপের নাম, যাদের 2002-এ ছিল না কিন্তু তার বাপ ছিল, অথবা তার মা ছিল, অথবা দাদা দাদি ছিল, অথবা নানা নানি ছিল, টোটাল 7 জন মানুষ, নিজের বাপ মা, দাদা দাদি, নানা নানি, এই 7 জন মানুষের কারণ না কারো তো থাকবে, প্রমাণ হয়ে গেল যে আপনি এই দেশের। আর ওটা তো SIR হচ্ছে কি NRC হচ্ছে সেটা অনেকে বুঝেই ফেলেছে। তারপরে আপনি সবকিছু ফিল আপ করে দিলেন, 4 ডিসেম্বর পর্যন্ত এটা চলবে। 4 ডিসেম্বরের পর থেকে আবার নতুন প্রক্রিয়া শুরু হবে, যাদের ভোটার লিস্টে নাম শুরু হওয়ার। তো যাই জন্য যাদের 18 বছর বয়স হয়ে গেছে, এরকম বহু ছেলেপুলে আছে যারা এখনো পর্যন্ত নাম তোলেনি, তারা এই জিনিসটা ভালো করে গুরুত্ব দেন, গুরুত্ব সহকারে নাম তুলুন এবং ভোটের দিনে যে কোনো প্রকারে ভোট দেন। এই সিস্টেমও আপডেট হবে যে যারা কাজে গেছে, দিল্লি বোম্বাই গেছে, বাড়ি হয়তো পশ্চিমবাংলায়, তারা কিভাবে ভোট দেবে, তারা অনলাইনে কিভাবে দিতে পারবে, সব সিস্টেম আসবে। এই জন্য আমরা আমাদের হককে যেন গাফিল না হই। মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানী সাহেব বলছেন, বলে আশ্চর্য হয়ে গেলাম, ওনার বাড়িতে বিহারে থাকেন, হায়দ্রাবাদে, বলছে আশ্চর্য হয়ে গেলাম, বলছে আমাদের বিহারে এতগুলো মানুষ ভোটার, তো অর্ধেক মানুষ ভোটই তো দেয়নি, আমরা বিহারটাকে কি করে বাঁচাবো? আচ্ছা, এই কথাগুলো কেন বলতে হচ্ছে? এই দরদটা কিন্তু আপনি আমি এই এখানে বয়ান শুনে বুঝতে পারবো না, এই দরদটা আমি আপনি বুঝতে পারবো না। এই এত কিছু যা কিছু চলছে এর পিছনে ভালো মন্দের পক্ষে লড়াই করনেওয়ালা কেউ তো কেউ আছে, তাদের জ্বালাটা আরো বেশি। তারা দেশের জন্য এই নিয়মগুলো রোকার জন্য এই ওয়াকফ আইন নিয়ে ফের আওয়াজ উঠছে। ওয়াকফ আইন নিয়ে ডিসেম্বরের ক তারিখ পর্যন্ত দেখলাম ফের বলেছে যে সব কাগজপত্র যদি সরকারকে না দেওয়া হয় তাহলে সরকার তাদেরকে জেলে বন্দি করবে। মসজিদ মাদ্রাসা যতগুলো ওয়াকফের কাগজপত্র আছে। আপনি কি ভাবছেন এটার জন্য মানুষ লড়ছে না? জমিয়াত উলামা হিন্দের লড়াই আছে, এটার জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়ছে, তারা তাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও তো আমাদের কম ঘুমিয়ে আছে, আমাদের কমদের আর ঘুমই তো ভাঙছে না।
তো এই জন্য ভাইজান, SIR নিয়ে ভুক্তভোগী যারা বা যারা ভয় খাচ্ছেন, ভয়ের কিচ্ছু নাই, একে অপরকে সাহায্য করুন। বিশেষ করে যারা এলাকার ইংলিশ লিখতে পারেন, ইংরেজি পড়তে পারেন, বা মাধ্যমিকের কথা এলো বলে বলেই ফেললাম, সরকার একটা সময় এই কথা প্রকাশও করেছিল, তাহলে মুসলমানরা কি লেখাপড়া জানে? ওরা তো মূর্খ, ওদের তো মাধ্যমিক সার্টিফিকেটও নেই। আপনি জানেন এখন মাধ্যমিকের কোনো ভ্যালু নেই, এখন কমসে কম কাগজ হতে হবে উচ্চ মাধ্যমিক। বুকে হাত দিয়ে বলুন, এখানে যে কজন বসে আছেন, কজন মাধ্যমিক পাস করা আছে? মাধ্যমিক পাস হতে নেই, উচ্চ মাধ্যমিকের কাগজ দেখাবে কোথায়? তো মাধ্যমিকই তো হচ্ছে না। ন্যূনতম কাগজ হিসাবে লেখাপড়ার আজকের দিনে আর মাধ্যমিক না, উচ্চ মাধ্যমিক থাকতেই হবে, থাকতেই হবে। এতটা গুরুত্বের সাথে বললাম, কাগজ তো নাই, তো লেখাপড়া জানো না, মূর্খ, তোমাকে কোনো প্রকারে সরকার তোমার তাকাইবে না। এই জন্য এই জিনিসগুলো আমরা গুরুত্ব দিই, বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই পড়ালেখার প্রতি চাপ দিই। সরকারি কাগজ হিসাবে উচ্চ মাধ্যমিক থাকা যেন ফরজ ভেবে নেন, এবং এই ভোটার লিস্টের এই কাজগুলো অবশ্যই গুরুত্ব সহকারে করুন। যখন কাজের সময় আসবে তখন এইগুলো গুরুত্ব সহকারে আদায় করুন, তবেই তো মানুষ ঘুমালে আল্লাহ কোত্থেকে দেবে? তুমি আল্লাহর কাছে চাইছোই না। সে একটা কুঁড়ে যাচ্ছিল, তার গালে খেজুর পড়েছিল। তো একজনকে বললো, বলে ভাই তোর গালে খেজুর পড়ে আছে। ও গালে না করে ঠোঁটে এখানে খেজুরটা আটকে আছে। আর একজন বললে, ভাই তোর গালে খেজুর আটকে আছে। বলে ভাই একটু পা দিয়ে ঠেলে দে না। তো সে পা দিয়ে সেও ঠেলে দেয়নি, চলে গেছে। তারপরে একটা কুকুর এসে গালে মুতে দিয়ে গেছে, যে গালে মুতেছে সঙ্গে সঙ্গে খেজুরটা ভিতরে চলে গেছে। ওই কুকুরের তখন একজন বলছে, বলে আরে কুকুরের মুত খাচ্ছি? না রে, খেজুরটা এখানে আটকে ছিল, কুকুর মুতে দিয়েছে, চলে গেছে। তাই এইরকম অবস্থা মুসলমানদের। এই জন্য ভাইজান, যে কাজগুলো এখন চলছে গুরুত্ব সহকারে সবাই আদায় করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করা সহজ করে দিন, আমিন।